এক মাসের জেলখানা সারা জীবনের বাদশাহী। কাউকে যদি বলা হয় যে ভাই, আপনাকে এক মাস জেলখানায় রাখা হবে এবং এক মাস পর সারা জীবনের বাদশাহী দান করা হবে, তাতে কি আপনি রাজি আছেন? উত্তরে বলবে যে ভাই, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি রাজি আছি। আর এক মাস কেন, যদি আরও বেশি সময় থাকতে হয় তাতেও রাজি আছি। এবং যদি কাউকে উল্টোটা বলা হয় যে ভাই, আপনাকে এক মাসের বাদশাহী বানিয়ে রাখা হবে, কিন্তু তারপর সারা জীবন জেলখানায় রাখা হবে, তাতে কি আপনি রাজি আছেন? উত্তরে বলবে যে ভাই, না, আমি কখনোই রাজি নই। এক মাস তো দূরের কথা, এক বছর, 5 বছর, এমনকি 10 বছর যদি আমাকে বাদশাহী দেয়া হয় আর যার বিনিময়ে সারা জীবনের জেলখানায় থাকতে হবে, এমন বাদশাহীতে আমি কখনোই রাজি নই। ঠিক তেমনি দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনটা হলো ইমানদারদের জন্য এক মাসের জেলখানা, আর আখিরাতের অনন্ত অসীম জীবন হলো চিরজীবনের জন্য, চিরকালের জন্য বাদশাহী। সকল বুদ্ধিমান, সকল জ্ঞানী লোকই এটা খুশিতে কবুল করবেন, তাতে রাজি থাকবেন। আর কাফির, মুশরিক, আল্লাহ তাআলার নাফরমান যারা, তাদের দুনিয়ার ক্ষণস্থায়ী জীবন হলো এক মাসের বাদশাহী এবং আখিরাতের অনন্ত অসীম জীবন হলো সারা জীবনের জেলখানা। কোনো বুদ্ধিমান জ্ঞানী লোক এক মাসের বাদশাহীর বিনিময়ে সারা জীবন জেলখানায় থাকতে কখনো রাজি হবে না। জেলখানা তো তাকে বলা হয় যেখানে কামাই করা লাগে না, বাজার করা লাগে না, খানা পাকানো লাগে না, পাকা বাড়ি পাকা।